হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক ভালোই আছো, মুইও অনেক ভালো আছো। মুই কিন্তু আজকে তোমাগুলাকে বুন্দিয়া মিষ্টি recipe শেয়ার করবো। কত যে মজা আর কত যে সুন্দর, দেহ রস দিয়ে কিন্তু টুপটুপ পান্না হয়ে গেছে, অথচ দেখতে কিন্তু কত সুন্দর ঝরঝর রান্না। কেমনে এটা রান্না করতে হয় এটা আমি তোমাগুলাকে শেয়ার করবো। এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন লইয়ে লইছি, ইয়ে আমি দুই ভাগ করে লইছি। আমি সমস্তটা তোমাগুলো দেখাই দিমু। এখানে হাফ কাপ বেসনের লাগা আমি দিয়ে দিছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা এবং দিয়ে দিছি সামান্য একটু লবণ। দিয়ে এগুলো রেখে কিছুক্ষণ যাবত সুন্দর করে মাইকা ঝুক্কা লইছি। আবার এ ছাঁকনি সাহায্যে আমি সুন্দর করে দেখো একটু একটু তেলের মধ্যে দিয়ে দিয়ে কত সুন্দর কইরা ভাজা লইতাছি। হিয়া কিন্তু অল্প অল্প করে দিতে দিব, তাছাড়া কিন্তু তোলা পেক্কা যাইব। হিয়ার জন্য আমি অল্প অল্প কইরা দুগা দুগা কইরা সুন্দর করে ভাজা লইতাছি। আবার যে লাল কালার একটু দিয়ে লইছি সুন্দর একটা কালারিং এর জন্য। হিয়া তো আমি খুব সুন্দর করে একটু একটু করে ভাজা লইতাছি। একটু একটু করে দিয়া হালকা করে এমকা হাসতে হাসতে হাতটা ঝাঁকাইলে কিন্তু খুব সুন্দর করে একটু একটু করে ফইরে যাবো। দেখো আমারটা কত সুন্দর হইয়া আইতাছে। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হইব, হাইটে ভাজনে যাইব না। প্রায় দুই এক মিনিটের মতন, এক দেড় মিনিটের মতো ভাজলে হইয়া যাইব। কতটা যে সুন্দর কালারফুল হয়েছে দেখো, দেখলে বুঝতে পারবা। এমনি আমি সমস্তটা ভাজিয়া লইতাছি। এখানে কিন্তু হাফ কাপ বেসন দিয়া প্রায় আধা কেজিরও বেশি আমার বুন্দিয়া মিষ্টি তৈরি হয়েছে। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব হাফ চামচ হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই হাফ চাম হাফ কাপ পরিমাণ দিতে হইব। দিয়ে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটা তেজপাতা, তিনটা দারুচিনি, তিনটা সাদা এলাচ। দিয়ে এগুলারে প্রায় তিন চার মিনিটের মতো আমি এগুলোকে ভাজিয়ে নেবো। ভাজিয়ে নিমু মানে একটু আঠা আঠা করে রস করে নেবো। দেখো কত সুন্দর আঠা আঠা রস হয়ে গেছে। এই জন্য কিন্তু আমি বেশি একটা পানি দেইনি, অল্প পানিতে কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি রস হয়ে গেছে। ইয়ার পর আমি সমস্ত বুন্দিয়াগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে লাইরা সাইরা এগুলারে মিশাইয়ে নিতে নিতে হইব। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দাও নি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখো কত সুন্দর বৃষ্টি আর কিন্তু অল্প দুগা দেয় হ্যাঁ প্রায় আমার দেড়শো টিয়ার মতন হয়েছে, অনেক ভালো। এবার আমি এটারে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশের মতন ঢাকনা দিয়ে ঢাকা দিব। এবার ঢাকনাটা খুললে দেখো কতটা সুন্দর হয়েছে, কালারফুল। ইফতারের মধ্যে বুটের লগে কিন্তু বুনতে ছাড়া হয় না। মুই কিন্তু অনেক সহজে তোমরা এই recipe টা দেখাই দিলাম। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।